আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা HSC ICT 2025 এবং 26 ব্যাচের আছো, তোমাদের জন্য আজকে আবার শুরু করতেছি প্রোগ্রামিং ভাষা অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন, যেগুলো সমাধান করলে তুমি পরবর্তী এমসিকিউ এবং এক্সামে যে সকল এমসিকিউ গুলো আসবে সেগুলো ইনশাল্লাহ সমাধান করতে পারবে খুব দ্রুত। চলো, এখানে একটা এমসিকিউ আছে যে পরবর্তী লাইনে যাওয়ার জন্য ব্যবহৃত হয় কোন স্টেটমেন্টটা, পরবর্তী লাইনে যাওয়ার জন্য কোনটা ব্যবহৃত হয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা জানি পরবর্তী লাইনে যাওয়ার জন্য স্ল্যাশ এন মানে নিউ লাইন, স্ল্যাশ এন মানে নিউ লাইন, নতুন লাইন, নিউ লাইন এটা ব্যবহৃত হয়। স্ল্যাশ এন মানে হচ্ছে কি নিউ লাইন, পরবর্তী লাইনে যাওয়ার জন্য স্ল্যাশ এন অর্থাৎ নিউ লাইন ব্যবহৃত হয়। এটা হচ্ছে আমাদের এই এমসিকিউ এর উত্তর। চলো আমরা এর পরবর্তীতে কি আছে সেটা দেখে নিই। হ্যাঁ, এখানে বলা হচ্ছে যে স্ল্যাশ এন দিয়ে কিভাবে একটা প্রোগ্রাম তৈরি করা হয়। দেখো এখানে উত্তরটা ছিল কি পরবর্তী লাইনে যাওয়ার জন্য স্ল্যাশ এন। এখানে কিভাবে ব্যবহৃত হচ্ছে, এই যে দেখো স্ল্যাশ এন, স্ল্যাশ এন মানে হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড এর পরবর্তীতে যে লাইনটা হবে সেটা হচ্ছে this is a new line. এই হ্যালো ওয়ার্ল্ড এর পরবর্তীতে যে লাইনটা প্রিন্ট হবে সেটা হচ্ছে this is a new line. এটাই হচ্ছে আমাদের স্ল্যাশ এন এর কাজ। সুপ্রিয় শিক্ষার্থী, চলো আমরা পরবর্তী এমসিকিউটায় চলে যাই, এখানে কি আছে সেটা দেখি। 14 নম্বর যে এমসিকিউটা আছে সেটাতে বলছে যে সি প্রোগ্রামিং এর হেডার ফাইল কোনটা। সি প্রোগ্রামিং এর হেডার ফাইল, আমরা জানি হেডার ফাইল বলতে কি বুঝি, যেটা প্রথমে আমরা লিখি এট ফার্স্টে হ্যাশ দিয়ে। তো হ্যাশ দিয়ে আমরা কি লিখি, হ্যাশ দিয়ে স্টুডিও ডট এস লিখি, হ্যাশ দিয়ে ম্যাথ ডট এস, পাও ফাংশন ব্যবহার করতে গেলে আমার ম্যাথ ডট এস ব্যবহার করতে হয়। বাট প্রিন্টএফ কখনো হেডার ফাইল হয় না, এটা হচ্ছে আউটপুট ফাংশন, এটা হচ্ছে আউটপুট ফাংশন অথবা লাইব্রেরি স্টেটমেন্ট। তাহলে আমাদের কি কি আছে, স্টুডিও ডট এস এবং ম্যাথ ডট এস, এটা হচ্ছে আমাদের কি হেডার ফাইল। সুপ্রিয় শিক্ষার্থী, চলো দেখা যাক পরবর্তীতে আমাদের কি এমসিকিউটা আছে। হ্যাঁ, এখানে বলতেছে যে হেডার ফাইল, হেডার ফাইলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্টুডিও ডট এস। হ্যাঁ, স্টুডিও ডট এস একটা হেডার ফাইল, এটা ব্যবহার করা হয় printf, scanf, get char, put char, হ্যাঁ এই ক্ষেত্রে। আর স্টুডিও লাইব্রেরি ডট এস, হ্যাঁ মেলক কেলক এই ফাংশনগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। আবার ম্যাথ ডট এস, হ্যাঁ স্কয়ার রুট, পাও এই ফাংশনগুলোর ক্ষেত্রে ম্যাথ ডট এস, এই সবগুলি হচ্ছে লাইব্রেরি ফাংশন। কোনিও ডট এস, হ্যাঁ এই সবগুলো হচ্ছে কি আমাদের লাইব্রেরি ফাংশন। সুপ্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে আমাদের লাইব্রেরি ফাংশনের একটা লিস্ট। এগুলো দেখলে তোমরা বলতে পারবে যে সি প্রোগ্রামিং এগুলো হচ্ছে আমাদের কি লাইব্রেরি ফাংশন। চলো আমরা পরবর্তী এমসিকিউ এ চলে যাই। 15, এখানে বলছে যে সি ভাষার ধ্রুবক ঘোষণা করার নিয়ম কি। সি ভাষার ধ্রুবক, ধ্রুবক হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে আমরা ধ্রুবক বলি। যেমন আমরা জানি গণিতের ক্ষেত্রে পাই, এই যে পাই, পায়ের মান আমরা জানি কত 3.1416। এটা কি, এটা ফিক্সড ভেরিয়েবল না, ফিক্সড মান না, এটা কি চেঞ্জ হয়? চেঞ্জ হয় না। তো এই জন্য বলতেছে যে এই সি প্রোগ্রামিং ভাষায় পাই এর মান ঘোষণা করার নিয়ম কি, অর্থাৎ কনস্ট্যান্ট ভেরিয়েবল, কনস্ট্যান্ট মানে যেটা পরিবর্তন না, এই ফিক্সড ভেরিয়েবল, এটা ডিক্লেয়ার করার নিয়ম কি, কনস্ট্যান্ট দিয়ে ফ্লুয়েড দিয়ে পাই 3.1416, হ্যাঁ এটা সঠিক, এভাবে ডিক্লেয়ার করা যায়। তারপর হচ্ছে ফ্লুয়েড পাই, ফ্লুয়েড পাই না, এইভাবে ডিক্লেয়ার করা যায় না। হ্যাঁ, ভেরিয়েবলের আগে আমার কনস্ট্যান্ট লিখতে হবে, বাট আবার হেডার ফাইলে যদি ডিক্লেয়ার করি তাহলে হ্যাশ ডিফাইন পাই 3.1416, হ্যাঁ এটা ঠিক আছে। তাহলে কি সুপ্রিয় শিক্ষার্থী 1 আর 3 সঠিক। যদি আমি ভেরিয়েবলে ডিক্লেয়ার করতে চাই হেডার ফাইল ব্যতীত, তখন আমি কনস্ট্যান্ট আগে বলতে হবে, কনস্ট্যান্ট ডেটা টাইপটা কি ফ্লুয়েড আর ভেরিয়েবলটা কি পাই, এর মান হচ্ছে কত 3.1416। বাট যদি ই ছাড়া, হ্যাঁ ভেরিয়েবল ছাড়া হেডার ফাইলে ডিক্লেয়ার করতে চাই, যেটা প্রোগ্রামে যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে, সেটা হচ্ছে কি, এটা গ্লোবাল ভেরিয়েবল ডিক্লারেশনের মতো বলা যায় যে হ্যাশ ডিফাইন পাই 3.1416। তাহলে আমাদের উত্তর হচ্ছে কি 1 এবং 3 খ। সুপ্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আমাদের সি প্রোগ্রামিং এর খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, তোমরা সবাই জয়েন করে ফেলো। দেখবা যে এখানে ক্লাসগুলো সমাধান করলে তুমি অন্যান্য এমসিকিউ গুলো খুব সহজে সমাধান করতে পারবে। এখন আমরা পরবর্তী এমসিকিউটায় চলে যাই। হ্যাঁ, এটার উত্তর ছিল কি খ, সেটা কি কি কনস্ট্যান্ট ফ্লোট আর হচ্ছে ফ্লুয়েট আর হচ্ছে হ্যাশ ডিফাইন। এরপরে প্রশ্ন হচ্ছে 6। চলো দেখা যাক 6 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে। 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে তিনটা এক্স এবং ওয়াই, এক্স এর ভ্যালু আছে, ওয়াই এর ভ্যালু আছে, এবং ওয়াই এর সর্বশেষ ভ্যালু কত, বলতেছে ওয়াই চলকের সর্বশেষ মান কত সেটা দেখাও। এটা ময়মনসিংহ বোর্ড 2023-এ আসছিল। এটা একটা সি প্রোগ্রাম, তিনটা লাইন বলতেছে এক্স, এক্স এর মধ্যে রাখা হয়েছে কত 10, এক্স এর মধ্যে 10 রাখলাম। এবার বলতেছে এই 10-এর সাথে গুণ দিলাম কত 5, 10-এর সাথে 5 গুণ দিয়ে এটা ওয়াই এর মধ্যে রাখলাম। তাহলে এই মুহূর্তে ওয়াই এর মান হচ্ছে 50, এই মুহূর্তে ওয়াই এর মান হচ্ছে আমাদের 50। তো বলতেছে এখন এই ওয়াই কে আমরা ভাগ দিলাম 3 দিয়ে, 3 দিয়ে ভাগ দিলে ভাগশেষ কত, এটার মানে হচ্ছে ভাগশেষ, এটার মানে হচ্ছে ভাগশেষ, মানে হচ্ছে ভাগশেষ। এটা হচ্ছে কি মডুলাস, এই চিহ্নটাকে বলে কি মডুলাস। আবার দেখায় এই চিহ্নটাকে বলা হচ্ছে মডুলাস। তো মডুলাস চিহ্ন বোঝাচ্ছে যে ভাগশেষ, ভাগশেষ কত আছে এটা বের করতে হবে। তো আমরা জানি ওয়াই, ওয়াই এর মধ্যে কত ছিল, ওয়াই এর মধ্যে ছিল হচ্ছে 50, 50কে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই, 3 দিয়ে যদি ভাগ দিই তাহলে ভাগশেষ কত? তো 3 16 কত? 48, থাকে কত? 2। 3 16 হচ্ছে কত? 48, 16 বার যা থাকে কত হচ্ছে 2, তাহলে ভাগশেষ কত আমাদের 2। এই হচ্ছে উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে ওয়াই এর মধ্যে একটা ভ্যালু রাখা হয়েছে 10, এই পাশে আইসা দেখলাম ওয়াই এর ভ্যালু হচ্ছে কত? 50। যখন 50কে আমরা 3 দিয়ে ভাগ করতেছি, আমাদের এখানে ফলাফলটা দরকার হচ্ছে ভাগ শেষ। 3 দিয়ে যখন আমরা 50কে ভাগ করতেছি তখন আমরা দেখতেছি 16 বার যাচ্ছে 48, আর থাকতেছে কত? 2। এই হচ্ছে ভাগশেষ, মডুলাস হচ্ছে ভাগশেষ, ভাগশেষটা আমাদের প্রয়োজন, তার মানে এখানে ভাগশেষ আছে কত? 2। এই হচ্ছে আমাদের উত্তর। চলো আমরা পরবর্তী এমসিকিউ এ চলে যাই। 16 নম্বর শেষ হলো, এবার 17 নম্বর। 17 নম্বর এমসিকিউটা এই তো। আচ্ছা, বলতেছে যে এখানে একটা সমীকরণ দেওয়া হয়েছে, সমীকরণটা এরকম y equal p square x plus 2/3 হলে সমতুল্য এক্সপ্রেশন কত? হ্যাঁ, এখানে মান বের করতে হবে যে এই মান না তো ঠিক এটার মতো এক্সপ্রেশন কোনটা সঠিক, এটার মতো করে কোনটাকে লেখা যায়, এটা বের করতে হবে এখানে। চলো দেখা যাক এটা কোনটাকে কোনটা মান এরকম এটার সাথে মিলে যায়, সিমিলার হয় কোনটা। ওয়াই, হ্যাঁ ওয়াই ঠিক আছে। পাও পাও 2, পি, হ্যাঁ পি স্কয়ার, পি স্কয়ার কে এভাবে ডিক্লেয়ার করা যায় যে 2, পি মানে হচ্ছে না, এটা এটা এখানে এখানে ভুল হয়েছে। 2, পি মানে হচ্ছে 2 এর উপরে পি, 2 এর উপরে পি, 2, পি হচ্ছে 2 এর উপরে পি, তার মানে এটা হবে না, তার মানে এটা হবে না। আচ্ছা, তা এটা চলে গেল, এক নাম্বারটা চলে গেল। বাট এখানে বলতেছে যে পাও, পাও হচ্ছে আছে কত? হ্যাঁ ওয়াই ঠিক আছে, পাও পি কমা 2 মানে পি এর উপরে 2, পি কমা 2 হচ্ছে পি এর উপরে 2, এটা ঠিক আছে। পি কমা 2 মানে হচ্ছে পি এর উপরে 2 মানে পি স্কয়ার গুণন এক্স মানে এর সাথে কি এক্স ইন্টু অবস্থায় আছে, হ্যাঁ এটাও ঠিক আছে, প্লাস 2/3, হ্যাঁ এটা ঠিক আছে। তাহলে এইটা ঠিক, এটার সাথে এটা মিল আছে। তো আবার এটাও লেখা যায় y equal P square, হ্যাঁ পি ইন্টু পি মানে পি স্কয়ারের সাথে এক্স, তার মানে এটাও সঠিক, এই হচ্ছে দুইটা সঠিক। তাহলে এটা যেহেতু বহুপদী, এটা এমনি বোঝা যাচ্ছে যে একাধিক সঠিক হবে। তো দেখো এই যে সমীকরণটা আছে, হ্যাঁ এটার মতো করে সমীকরণ সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লেখার সময় কিভাবে লিখতে হয়, এটা আমাদের সাধারণ গণিতে যেভাবে লিখি সমীকরণ, হ্যাঁ জেনারেল ম্যাথে যেভাবে লিখি এভাবে লেখা আছে, বাট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কিন্তু এই জেনারেল ম্যাথের মতো লেখা যায় না। এই ম্যাথটার ইমপ্লিমেন্টেশন হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, বাট এই সি প্রোগ্রামে লিখতে গেলে এটা স্ট্রাকচারটা ভিন্ন হয়। যেমন এক্ষেত্রে পি স্কয়ার আমরা লিখতে হলে দুইটা নিয়মে লেখা যায়, একটা হচ্ছে পি স্টার পি, তার মানে হচ্ছে পি স্কয়ার, আবার লেখা যায় হচ্ছে পাও ফাংশন দিয়ে, পাও pow p comma 2, p comma 2, এই দুইটা পদ্ধতিতে লেখা যায়। তো আমরা এখানে পাও পি কমা 2 এটা পেয়ে গেছি, এই যে পাও পি কমা 2, তার মানে পি স্কোয়ার ইন্টু এক্স, আর এটা তো জানি 2/3 মানে 2কে 3 দ্বারা ভাগ করা হচ্ছে। আবার ঠিক একইভাবে এই যে পি স্টার পি, তার মানে কি পি স্কোয়ার ইন্টু এক্স। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখানে উত্তর হচ্ছে কত? 2 এবং 3 এটা। চলো আমরা পরবর্তীতে দেখি কি দেওয়া আছে। এটা তো শেষ করলাম, এটা তো শেষ করলাম। তারপরে দেখা যাচ্ছে কি 17 শেষ, 18, হ্যাঁ 18, 18-তে আর একটু সুন্দর আর একটা প্রক্রিয়া দেওয়া আছে। এখানে একটা সি প্রোগ্রাম দেওয়া আছে, একটা সি প্রোগ্রাম দেওয়া আছে, বলতেছে এটা আউটপুট কি হবে। তাহলে এখানে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে একটা সি প্রোগ্রাম দেওয়া আছে, এটার আউটপুট কি হবে। এটা হচ্ছে প্রিফিক্স আর পোস্টফিক্স এর কাজ। যেমন এখানে বলা হচ্ছে দুইটা ভেরিয়েবল নেওয়া হয়েছে, হ্যাঁ, আই একটা ভেরিয়েবল, কে একটা ভেরিয়েবল। তো এই ভেরিয়েবলের মধ্যে আই এর মধ্যে রাখছে কত? 8, আই এর মধ্যে 8 রাখছে। এখন k equal I plus plus, এটা হচ্ছে পোস্টফিক্স। বলতেছে কে মান কত আর আই এর মান কত। এখানে ফার্স্ট অফ অল যদি ভেরিয়েবল দিয়ে ইকুয়াল থাকে এবং কি পোস্টফিক্স হয়, অর্থাৎ পরে যদি প্লাস প্লাস হয়, অপারেটর যদি পরে বাড়ে, আগে যদি ভেরিয়েবল থাকে পরে বাড়ে, এক্ষেত্রে হয় পোস্টফিক্স। পোস্টফিক্সের ক্ষেত্রে প্রথমে ভ্যালু পাঠাবে, তারপরে ভ্যালু ইনক্রিমেন্ট করবে, প্রথমে ভ্যালু পাঠাবে তারপরে ভ্যালু ইনক্রিমেন্ট করবে। চলো এটা প্রক্রিয়াটাকে দেখে নিই। প্রথমে আয়ের ভ্যালু কেতে পাস করবে, তো আয়ের ভ্যালু কেতে পাস করলে আয়ের মধ্যে ছিল কত? আয়ের মধ্যে ছিল হচ্ছে 8, আয়ের মধ্যে যত ছিল সেটা হচ্ছে কত? 8। প্রথমে আয়ের ভ্যালু পাস করবে, তাহলে কে এর মধ্যে কত ঢুকবে? 8, স্বাভাবিকভাবেই। তারপরে বলতেছে কার ভ্যালু বাড়বে? আয়ের ভ্যালু বাড়বে। I plus plus মানে হচ্ছে I equal I plus 1, I plus 1। এক্ষেত্রে আয়ের মান ছিল কত? 8, আর 1 যোগ হয়েছে, তাহলে হলো কত? 9। তার মানে আয়ের মান হচ্ছে কত? 9। এই তো আয়ের মান হচ্ছে কত? 9। এই সুপ্রিয় শিক্ষার্থী, এখানে যে প্রোগ্রামটা দেওয়া আছে সেটা হচ্ছে ভ্যালু অ্যাসাইন করার পরে যোগ করে, সেটা হচ্ছে পোস্টফিক্স। এখানে দুইটা কাজ দেওয়া আছে। প্রথমত কাজ হচ্ছে কি, যদি এরকম পোস্টফিক্স ইনক্রিমেন্ট থাকে তাহলে কি করতে হয়, প্রথমে ইকুয়ালের আগে যেমন এটা ভেরিয়েবল দেওয়া আছে কে, আর এখানে I plus plus, প্রথমে কি করবে, ও কোনো কিছু না দেখে আই এর ভ্যালু কে তে পাস করবে, কেননা এটা পোস্টফিক্স, কারণ এটা অপারেটরটা পরে প্লাস প্লাসটা পরে। বাট যদি এরকম হতো, এই যে প্লাস প্লাস I হতো, যদি এরকম হতো প্লাস প্লাস I, এক্ষেত্রে কে এর মধ্যে ভ্যালু যোগ করে দেন পাস হতো। তার মানে I equal I plus 1, I plus 1 equal I। প্রথমে কি করতো, 8-এর সাথে 1 যোগ করতো, 1 যোগ করে 9 হতো, এই 9কেই পাঠাতো হচ্ছে কেতে। তো এখন তো এরকম না, এখন বলতেছে পরে যোগ করবে, আগে পাঠাবে। তো এখন ঠিক তাই হলো, পরে যোগ করতে গেল, আগে কি করলো, আগে পাঠালো। তো আগে পাঠায় দেখলো কে এর মধ্যে ভ্যালু গেল কত 8, বাট পরে যোগ করলো, পরে যোগ করে ভ্যালু পেলো কত 9। এই হচ্ছে আমাদের 9। সুপ্রিয় শিক্ষার্থী, এই ক্ষেত্রে কি করছে, ভ্যালু পাস করছে পরে। আর যদি এটা হতো আগে যোগ করে তারপরে ভ্যালু পাস করতো, দেন দুইটার ভ্যালু হতো কত 9 9। কিন্তু এই ক্ষেত্রে কি হয়েছে, আগে ভ্যালু পাঠায় দিছে তারপরে যোগ করছে। এই যে ফার্স্ট অফ অল ভ্যালু প্রথমেই কেতে চলে গেছে, ভ্যালু প্রথমে কেতে চলে গেলে কত হয়েছে 9। সব ডিলিট করে দিয়ে আবার দেখাই। প্রথমে আয়ের ভ্যালু কেতে চলে গেছে, তার মানে আয়ের ভ্যালু কেতে চলে যাওয়ার ফলে ভ্যালু হয়ে গেল কত, এখানে আয়ের ভ্যালু কে এর ভ্যালু কত 8। তারপরে তো 1 যোগ করলো, প্লাস 1 করলো, প্লাস 1 করার ফলে আয়ের ভ্যালু হয়ে গেল কত 9। তার মানে পোস্ট ফিক্স হচ্ছে পরে ভ্যালু যোগ করবে, আগে পাঠাবে। আর প্রি হচ্ছে কি আগে যোগ করবে তারপরে পাঠাবে। তো এটা আমাদের স্মরণ রাখতে হবে, যেহেতু এটা প্লাস প্লাসটা পরে তাই এটা পোস্ট মানে পরে। তো এক্ষেত্রে কি হয়, আগে আয়ের ভ্যালু কে তে দিছে, তার মানে কে এর মান হয়েছে কত 8, আর তারপরে আয়ের ভ্যালু যোগ করছে, তাহলে কত হয় 9। আর যদি প্রি হতো তাহলে কি হতো, আগে প্লাস প্লাস হতো, প্লাস প্লাস I হওয়ার ফলে আগে যোগ করে দেন পাঠাতো। এক্ষেত্রে কে এর ভ্যালু 9 হতো, আয়ের ভ্যালু 9 হতো। চলো সুপ্রিয় শিক্ষার্থী দেখে যাই এটার উত্তরটা কি। তাহলে প্রথমে দেখাবে আই, আয়ের ভ্যালু হচ্ছে কত 9, এখানে 9 নাই, এখানে 9 আছে, আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে কে এর ভ্যালু কত, কে এর ভ্যালু হচ্ছে কত 8, তাহলে এটা না, হ্যাঁ এটা না, এটা 9, তারপরে এটা হচ্ছে 8, তার মানে এটা হচ্ছে উত্তর। আগে দেখাবে কার ভ্যালু, আয়ের ভ্যালু, আয়ের ভ্যালু আছে কত 9, আর কে এর ভ্যালু আছে পরে কত কত 8। এই 9 আর 8 হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। চলো আমরা পরবর্তী এমসিকিউ এ চলে যাই। এটা আরো সহজ। বলা হচ্ছে যে এক্স এর মান দেওয়া আছে কত 5, তাহলে এর মান কত? হ্যাঁ এটা একটা সুন্দর প্রশ্ন। এটা হচ্ছে এটার implementation x equal x plus 15। এটাকে আরো আপডেট স্টেটমেন্ট হিসেবে ওভাবে লেখা যায় যেভাবে এই প্রশ্নে দেওয়া আছে। তো এখন এক্স এর মান কত আছে, এক্স এর মান আছে 5 আর হচ্ছে কত 15, 5 আর 15 যোগ করলে হবে কত 20। এই হচ্ছে আমাদের এই এমসিকিউ প্রশ্নের উত্তর, অর্থাৎ এটা উত্তর হচ্ছে কত 20। সুপ্রিয় শিক্ষার্থী, এটা একটা এক্সপ্রেশন যেটাতে বলা হচ্ছে যে 5 যোগ করো কার সাথে, 15-র সাথে। আর এই লাইনটা ছিল এরকম x equal x plus 15। হ্যাঁ এইটাই ঠিক এখানে ঘটছে যে 5-এর সাথে 15 যোগ হয়ে 20 হয়েছে। এটা হচ্ছে আমাদের এই এমসিকিউ এর উত্তর। চলো পরবর্তীতে চলে যাই। এটা তো করেছি, এটা 20 নাম্বার। হ্যাঁ এটাও একটা প্রোগ্রাম, বলতেছে এই প্রোগ্রামটার আউটপুট কত হবে, এই প্রোগ্রামটার আউটপুট কত হবে, চলো বের করে নেই ঝটপট, এটাও আরো সহজ। বলতেছে যে এর ভ্যালু দেওয়া হলো কত 3, এর ভ্যালু দেওয়া হলো কত 3। বি তে বলতেছে, বি তে বলতেছে যে 2 এর সাথে এর ভ্যালু কত 3, এটা গুণ দাও। তাহলে এখন মান কত পাওয়া গেল 6, তার মানে বি এর মান পাওয়া গেল কত 6। এই তারপরে বলতেছে printf address of B, তার মানে বি এর মান দেখাও। তো বি এর মান দেখালে আউটপুট কত 6, স্বাভাবিকভাবে আউটপুট হচ্ছে কত 6। যেহেতু বি এর মান দেখাতে বলছে তাহলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে মান পাওয়া যাচ্ছে কত 6। এই হচ্ছে বি এর মান। তো অ্যাড্রেস অফ বি, বি এর মধ্যে কত আছে 6, প্রথমে এর মধ্যে 3 ছিল, তারপরে বলতেছে বি ইকুয়াল 2 গুণন 2 স্টার 3, তার মানে এ এটা কার মান, এ এর মান। তাহলে 2 এর সাথে 3 গুণ করলে কত হয় 6, তার মানে এই 6 পাস করছে কার কাছে, 6 পাস করছে বি এর কাছে। এবার পরে বলছে কি প্রিন্ট এফ করে বি কে দেখা দিতে বলছে, তারপরে যেটা হলো প্রিন্ট এফ করে বি কে দেখা দিতে বললো। তো আমরা স্বাভাবিকভাবে যদি প্রিন্ট এফ করি এখানে কত দেখাবে, 6 দেখাবে। স্বাভাবিকভাবে কত দেখাবে, 6 দেখাবে, 6। তো এই হচ্ছে আমাদের অবস্থা। এটা প্রথমে দেখাবে কত 6, তাহলে এটার সাথে গুণ করে বি এর মধ্যে রাখলো, বি এর মধ্যে 6 রাখলো, দেখালো কত 6। এটা হচ্ছে এমসিকিউ এর উত্তর। চলো দেখা যায় পরবর্তীতে আরেকটা এমসিকিউ আছে খুব সম্ভবত। হ্যাঁ, বলতেছে নিচে যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামটার আউটপুট কত হবে। হ্যাঁ, এটাও একই প্রোগ্রাম, শুধুমাত্র মডুলাসের এই আগের কাজটার মতোই হুবহু। চলো দেখি এখানে কি করতে বলছে, যে এর একটা মান দেওয়া আছে না, এর মান নাই, এ আর বি দুটো হইতেছে ভেরিয়েবল, দুইটা ভেরিয়েবল নিলাম, বি এর মধ্যে রাখলাম কত 50। তারপর দেখো এ ইকুয়াল বললো যে বি এর মধ্যে যে 50 আছে, 50 কে যদি 25 দিয়ে ভাগ দাও তাহলে কতবার যায়, দুইবার 50, ভাগশেষ পাওয়া থাকে 2। এই চিহ্নটা বলতেছে, এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা হচ্ছে ভাগশেষের চিহ্ন। এই চিহ্নটা হচ্ছে আমাদের কি ভাগশেষের চিহ্ন। তো এই চিহ্ন যদি ভাগশেষের চিহ্ন হয় তাহলে এটা হচ্ছে ভাগশেষের চিহ্ন। তাহলে এই যে যে প্রোগ্রামটা দেওয়া আছে এই প্রোগ্রামটার আউটপুট হচ্ছে কত, ভাগশেষ 0, তাহলে আউটপুট হবে কত 0। এই যে পটা হচ্ছে আমাদের উত্তর। বলতেছে একটা প্রোগ্রাম দেওয়া আছে যেখানে আর বি দুটা ভেরিয়েবল, বি এর মধ্যে রাখা হয়েছে 50, এ ইকুয়াল কত বি মডুলাস অফ 25, তাহলে বি এর মান কত 50 ছিল, 50 কে ভাগ করলে ভাগফল 2, ভাগশেষ 0। এটা হচ্ছে আমাদের প্রিন্টএফ এর আউটপুট।
সুপ্রিয় শিক্ষার্থী, এই পর্যন্ত ছিল আজকে আমাদের এমসিকিউ। আমাদের নিয়মিত ক্লাস দেখতে ভিজিট করেন আমাদের যে ওয়েবসাইট আছে www.vidyakutir.com এবং আইসিটি মাস্টার ক্লাস। এখানে আরেকটা এমসিকিউ রয়েছে, সরি আরেকটা এমসিকিউ আছে, সেটা হচ্ছে কি এক্স এর মান কত। এটা একটা প্রোগ্রাম দেওয়া আছে, যদিও আমরা এই প্রোগ্রামটা ইতিমধ্যে শেষ করেছি এই স্ট্যান্ডার্ডের, সুতরাং এটা অবশ্যই তোমরা পাবে। তারপর এটা রিভিশনের জন্য আবার এটা নিয়ে নিলাম। বললো এক্স এর মধ্যে আছে কত 50, আর এটা হচ্ছে এক্স ইকুয়াল এক্স ভাগ 5। এটা তোমার এক্স এর মান আছে কত 100, আর এটা বলছে এক্স ইকুয়াল এক্স ভাগ 5। এই যে লাইনটা, এটা এই লাইনটা মানে এটা বোঝাচ্ছে। এখন এক্স এক্স মানে কত 100, 100কে যদি তুমি 5 দিয়ে ভাগ করো, 100কে যদি তুমি 5 দিয়ে ভাগ করো তাহলে ভাগফল হবে কত আমার 20। এখন বলতেছি এক্স এর মধ্যে আছে কত 20, এই 20কে যদি তুমি একটু এদিকে নিয়ে এসে করি, এখন বলতেছি এক্স এর মান আছে কত 20। এখন এই 20কে যদি তুমি 10 দিয়ে ভাগ করো তাহলে কতবার যাও দুইবার, তাহলে ভাগশেষ কত থাকে 0, তাহলে উত্তর আমাদের 0। এই তো বলতেছি যে একটা প্রোগ্রাম দেওয়া আছে সি প্রোগ্রাম, যেখানে এক্স এর মান 100। হ্যাঁ, এখানে বলতেছি এই 100কে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হয় 20। এখন বলতেছি এই 20কে যদি 10 দিয়ে ভাগ করো তাহলে ভাগশেষ কত? এই চিহ্নটাই বোঝাচ্ছে আমাদের কি, এই চিহ্নটাই আমাদের বোঝাচ্ছে যে এটা একটা ভাগশেষ থাকবে, এই চিহ্নটা আমাদের বোঝাচ্ছে এখানে একটা ভাগশেষ থাকবে। তো ভাগশেষটা কত সেটা হচ্ছে বড় বিষয়। ভাগশেষ হচ্ছে কত, তাহলে ভাগশেষ পেলাম আমরা কত 0, তাহলে এই এমসিকিউ এর উত্তর হচ্ছে কত 0। ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের 22টা এমসিকিউ শেষের ক্লাস ছিল। এর আগে আমরা আরো 12টি এমসিকিউ শেষ করেছি, আজকে 10টি, এই হলো 22টি এমসিকিউ। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস, এর পরবর্তীতে আমরা তৃতীয় ক্লাস নিয়ে খুব শীঘ্রই চলে আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকো আর সবাই আইসিটি মাস্টার ক্লাস।